বন্যার জল নামতেই ঘাটালে শুরু হচ্ছে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রস্তুতি। রাজ্যের সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া আগেই জানিয়েছিলেন, জল নেমে গেলেই মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। সেই ঘোষণার পরই প্রশাসন দ্রুত কাজে নেমে পড়েছে। শুক্রবার প্রশাসনের আধিকারিকরা ঘাটালে শিলাবতী নদীর পশ্চিম পাড় পরিদর্শন করেন। এখানে তৈরি হবে গার্ডওয়াল, যা ঘাটাল শহর ও আশেপাশের গ্রামগুলোকে বন্যার জলের হাত থেকে রক্ষা করবে। প্রশাসনের দাবি, যতটা সম্ভব কম সংখ্যক বাড়িঘর ও জমি ক্ষতিগ্রস্ত করে কিভাবে গার্ডওয়াল তৈরি করা যায়, সেটাই আজকের পরিদর্শনের মূল উদ্দেশ্য। এক কথায়, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে এখন সম্পূর্ণ তৎপর প্রশাসন। পরিদর্শনে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির সদস্য ও মহকুমা সেচ দপ্তরের আধিকারিক উজ্জ্বল মাখাল, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর, ঘাটাল পুরসভা চেয়ারম্যান তুহিন কান্তি বেরা ও সাব কমিটির সদস্য দিলীপ মাঝি ও অরুণ মণ্ডল।
প্রথমে একটা ডিপিআর ছিল, সেটা কিন্তু পরিবর্তন পরিবর্তিত কালে সেটা আমাদের আহ, ঘাটালবাসী দাবি করেছিল যে কিছুটা জমি কমিয়ে যদি করা যায়, তো সেটার জন্য একটা নতুন ডিপিআর তৈরি হয়েছে। আমরা আজকে সেটা দেখলাম ফিজিক্যালি যে কিভাবে করলে কম আহ, জমি নিয়ে করা সম্ভব এবং এফেক্টিভলি ভালো কাজ করা সম্ভব, সেটা আজকে ঘুরে দেখা হলো। আমাদের তো চেয়ারম্যান সাহেব ছিলেন দিলীপবাবু, শঙ্করবাবু, বিকাশবাবু, রামবাবু এবং আহ, অরুণবাবু ছিলেন, তার সঙ্গে আমাদের ইরিগেশন ইঞ্জিনিয়ার সাহেবও ছিলেন। তো এটা আমরা ওনার ইঞ্জিনিয়াররা নোট করলেন এবং কিভাবে করলে হাই ফ্লাড লেভেল মেনটেন করে আহ, একটা এমব্যাঙ্কমেন্ট তৈরি করা যায় উঁচু করে। কোনো কোনো জায়গায় যে এমব্যাঙ্কমেন্ট আছে রাস্তা বরাবর সেইটাকে কাজে লাগিয়ে করা হবে, কোথাও হয়তো নদীর বক্ষে নেমে একটু কাজ করতে হবে। তো সেটাই আজকে মূলত দেখা হচ্ছে। ঘাটাল সেটা সময় বলবে, আগে পাম্প হাউস হবে, তারপর এটা এটা কাজ শুরু হবে। আপনারা?
আমরা চাইছি মাস্টার প্ল্যান হোক, মাস্টার প্ল্যান হোক, নদীর দিকে হোক। কোনো তারাও চাইছে না যে কারো ঘর বাড়ি ভেঙে মাস্টার প্ল্যান করা, তারাও চাইছে যে ঘর বাড়ি রেখে দিয়ে যেন মাস্টার প্ল্যান করে। ওইটাই তারা সার্ভে করতে আসছে, যেন মাস্টার প্ল্যান হোক, কারো ঘর বাড়ি যেন না ভাঙে, সব ঘর বাড়ি রেখে দিয়ে যেন মাস্টার প্ল্যান হোক। আমরাও চাই মাস্টার প্ল্যান হোক, কেন বারবার বন্যা আসছে, আমাদেরও বন্যায় খুব অসুবিধা হচ্ছে, ঠিক আছে? আমরাও যেন চাই বন্যায় মানে মাস্টার প্ল্যানটা হোক, ঘর বাড়ি সব রেখে দিয়ে যেইটা দিয়ে প্রশাসন ভাবছে যে মাস্টার প্ল্যান হলে খুব ভালো হবে, এইটা দিয়ে হলে ভালো হবে, সেইটা করলে আমারও খুব ভালো হবে।
ঘাটাল থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।